মেহমান হয়ে আসছি। সুবহানাল্লাহ। এটা কিন্তু সোজা কথা নয়। আমরা চিন্তা করি না দেখে, আকল দিয়ে বিশ্বাস মানে দেমাগে আনি না দেখে আমরা কিন্তু বুঝতেছি না। মসজিদ আল্লাহ পাকের ঘরে, এটা আমরা স্বীকার করি সবাই, কিন্তু আপনি যে মসজিদে আসলেন তাহলে মেহমানটা হলেন কার? খাদিমটা কার? সরাসরি আল্লাহ পাকের ঘরে আসলেন, আল্লাহ পাক আপনারে আল্লাহ পাকের জিম্মায় চলে আসছেন। তাহলে আল্লাহ পাকের জিম্মাতে আসার পরে আপনার ধ্যান খেয়াল যদি অন্যদিকে থাকে তাইলে তো মহা সমস্যা, ঠিক না? একটা এমপি মন্ত্রী নেতার বাড়িতে গেলেন, গিয়ে যদি আপনি অন্য মনোযোগী হন, যে কাজে গেছেন এই কাজ না করে অন্যদিকে আপনি ধ্যান খেয়ালে রইলেন, আপনার কাজ হাসিল হবে না। তাহলে আল্লাহ পাকের ঘরে আমরা আসছি আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করার জন্য, আল্লাহ পাকের সাথে দিদার পাওয়ার জন্য। আল্লাহ পাকের সাথে দিদার পাওয়ার জন্য আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। কিসের জন্য? আসসালাতু মিরাজুল মুমিনিন। মুমিনের সালাত হলো, নামাজ হলো আল্লাহ পাকের সাথে তার দিদার হবে, কথোপকথন হবে, আদান প্রদান হবে, চাওয়া পাওয়া হবে। আপনার যা কিছুর প্রয়োজন সেটা আল্লাহ পাকের কাছে আপনি তুলে ধরতে পারবেন। সেই ব্যবস্থাটাই হলো আসসালাতু মিরাজুল মুমিনিন। মুমিনের নামাজ হলো আল্লাহ পাকের সাথে আপনার সম্পর্ক স্থাপনের একটা মাধ্যম। সুবহানাল্লাহ। এরপর অন্য হাদিস শরীফ রয়েছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ। আপনাকে জান্নাত দেওয়া হবে, সেই জান্নাতের যে দরজা থাকবে, এই দরজা তো খোলা থাকলে তো যে মনে হেই ঢোকা হারে, এত তালা মালা মাইরা হয় না হয়তো এটাও বাইরে নেওয়া যায় না। তাহলে বেহেশতটা তো কম দামি না, বেহেশতটা এত দামি মর্যাদাপূর্ণ যে বেহেশতের যদি একটা ইট ধরি, ইট দিয়া যদি বুঝাই, বেহেশতের একটা ইট দিয়া যদি বুঝাই, একটা ইটের যত মূল্য আছে, আল্লাহ পাকের এই আসমান জমিন, সাত তবক জমিন আসমান, এ দুনিয়া আশি হাজার আলো, এটি সব বেচেও একটা ইট কেনা সম্ভব না। সুবহানাল্লাহ। তাহলে কত দামি মর্যাদাপূর্ণ বেহেশত জান্নাত আপনাকে দান করবেন, সেটা সুরক্ষার জন্য তালা থাকবে। সেই তালার চাবিটা হলো আসসালাতু মিফতাহুল জান্নাহ। আপনার নামাজ হবে আপনার জান্নাতের চাবি, ঢোকার জন্য আপনার চাবি। আপনি গিয়ে দাঁড়াবেন বা হাত দিবেন, লকার খুলে দেব, দরজা খুলে দেব, ভিতরে যাইবেন। আর যদি না থাকে, আপনারও কমতি থাকে, তাহলে তো বুঝেই হয়েছে, যা হবার তাই হবে। তাহলে এখন আল্লাহ পাকের ঘরে আমরা আসছি, আল্লাহ পাকের মেহমান। আল্লাহ পাকের মেহমান হিসেবে আমাদের যেভাবে থাকা দরকার, যেভাবে মনোযোগ দেওয়া দরকার, সেই মনোযোগ সহকারে আমাদেরকে বসতে হবে।
হ্যাঁ, আপনাদের সামনে মাত্র দুইখানা হাদিস শরীফ, একখানা দুইখানা আয়াত শরীফ তেলাওয়াত করেছি, যে আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন যে হে জমিনবাসী, তোমরা তো ক্ষতিগ্রস্তের দিকে চলে যাও, শয়তান তোমাদেরকে ধোঁকা দেয়। এরপরে হলো দুনিয়াবি বন্ধু বান্ধব, তাদের প্রেমে পড়ে, নফসের তাড়নায় পড়ে তোমরা পদস্খলন হয়ে যাও ক্ষতিগ্রস্তের রাস্তার দিকে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, যে আল্লাহ পাক কসম করে বলতেছেন, সময়ের কসম, যে মানুষ ক্ষতিগ্রস্তের দিকে তারা পাও বাড়ায় চলে যায়, সেই ক্ষতিগ্রস্তের দিকে আমাদের হাঁটা যাবে না। ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয় ইনসান মানুষ তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত হয়ে যায়। কারা ব্যতীত? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, মনোযোগী হয়েছে, ফিরে আসছে, তারা ব্যতীত। সুবহানাল্লাহ। তাহলে যেহেতু আমরা ঈমান আনছি, তাহলে আমাদের অন্যদিকে আর মনোযোগ দেওয়া সুযোগ নাই। যে সূরা মাউনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকিন, যে তোমাদের ভিতরে এমন ইয়াকিন পয়দা করো, বিশ্বাস পয়দা করো, এমন দৃঢ়তার সাথে তোমরা বিশ্বাস করো আল্লাহ পাককে, যে আল্লাহ পাক ব্যতীত তোমার আর কোনো কিছুরই প্রয়োজন নেই। ফালাহুল মাওলা ওয়ালাহুল কুল, যিনি আল্লাহ পাকের হয়ে যাবেন, আল্লাহ পাক তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আমরা তো আল্লাহ পাকের হইতে পারছি কি? আমরা কিন্তু আল্লাহ পাকের হইতে